আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আপনাদের অভি আর আপনারা দেখছেন Ovi Life Okay. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, কিছু কিছু প্রোডাক্টের রিভিউ ব্যাক টু ব্যাক একই রকম প্রোডাক্টের রিভিউ দেখা যেমন বিরক্তিকর, ঠিক তেমনই কিন্তু সময়েরও একটা ব্যাপার থাকে, সময় নষ্ট হওয়ার। কিন্তু এগুলোর ভিতরে আবার কিছু কিছু প্রোডাক্ট থাকে যেগুলা রিভিউ করতে বারবার আমার যেমন ভালো লাগে, আপনারা যেমন বারবার অর্ডার করেন আর আমি বানায় বানায় দেই একই রকম প্রোডাক্ট আরেকজনকে, আরেক জেলায় নতুন কাউকে, ঠিক তেমনি কিন্তু আপনাদেরও কিছু কিছু প্রোডাক্ট বারবার দেখতে ভালো লাগে, এটা আমি বিশ্বাস করি। আর এই প্রোডাক্টটি হচ্ছে ঠিক তেমনি একটি প্রোডাক্ট, একটা ফার্নিচার আইটেম, যেটার একটা সুন্দর মজার কিউট একটা নাম আছে, আপনারা জানেন। এটা হচ্ছে Rahul model computer table customize. সর্বপ্রথম একজন ডাক্তার সাহেব সাভার হেমায়তপুর থেকে অর্ডার করেছিলেন, তারপরে সেইটা দেখে আবার আমার এক বন্ধু, খুব কাছের বন্ধু, সে কাস্টমাইজ করে কালারে কম্বিনেশন করে কিন্তু বানিয়ে নিয়েছিল। আর তারপর থেকে এই মডেলটার নাম হয়ে গেছে রাহুল মডেল, আপনারা জানেন। তো বন্ধু রাহুল, কেমন আছো? ভিডিওটা দেখছো কিনা? দেখছো? তোমাকে কিন্তু আমি সেলিব্রিটি বানিয়ে দিতেছি। তো চ্যানেল তো সাবস্ক্রাইব করে রাখছোই, আশা করি ভালো থাকবা এবং দোয়া রাখবা। তো দর্শক, আপনারা কেমন আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন অনেকে হয়তো রাগারাগি করবেন, ভাইয়া অ্যালবিনো বোর্ড আসলো কই থেকে, ব্ল্যাক কালারের বোর্ড আসলো কই থেকে, আমাদের অর্ডার প্রায় পনেরো দিন বিশ দিন এক মাস দেরি হয়ে যাচ্ছে। টেনশন নেবেন না আর একেবারেই আমার প্রতি আস্থা হারাবেন না। জানি আপনাদের হয়তো কাঙ্ক্ষিত সময় ডেলিভারি দিতে পারিনি, কারণ কোম্পানি থেকে এই কালারের বোর্ডটাই অ্যাভেলেবেল আমি পাই নাই, এ গ্রেডটা অবভিয়াসলি। এখন চলে এসেছে ওয়ান বাই ওয়ান, দুই এক সপ্তাহের মধ্যে সবাই ডেলিভারি পেয়ে যাবেন। তো শুরুই করলাম এই প্রোডাক্ট দিয়ে, যেটা যাবে হালিশহর চট্টগ্রামে। জানেন তো চট্টগ্রামে কখনো আমি একদিনও স্টে করিনি, বলা গেলে দুই ঘন্টাও কখনো চট্টগ্রামে স্টে করা হয় নাই। শুধুমাত্র কক্সবাজার যাওয়ার সময় একটু হয়তো বা স্টে করেছি, দাঁড়াইছি, হয়তো হোটেলে খাওয়া দাওয়া করেছি, এই পর্যন্তই। বাট ওখানকার কিছু কিছু জায়গার নাম আমার একদম মুখস্থ হয়ে গেছে, যেমন কক্স চট্টগ্রাম অক্সিজেন মোড়, হালিশহর যেখানে এটা যাবে, তারপরে হচ্ছে আগ্রাবাদ, নাসিরাবাদ, আন্ডারকেল্লা, জুবিলি রোড, তারপর হচ্ছে কেরানি হাট বা কেরানি কেরানি হাটই হবে, কেরানি হাট। তো এই জায়গাগুলোর নাম আমি কিন্তু শিখেছি এই ইউটিউবের মাধ্যমে। যারা অর্ডার করেছেন আপনারা জানেন আমি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি, কুরিয়ার সার্ভিসের অফিস থেকে ডেলিভারি নিতে হয়। তো সেখান থেকে কিন্তু যখন যখন ঠিকানা দিয়েছে, যে যে জায়গাগুলোতে যায়, যে শাখাগুলোতে যায়, সেখান থেকে নামগুলো আমার মুখস্থ হয়ে গেছে। শুধু চট্টগ্রাম না, বাংলাদেশের প্রায় সব জেলার মোটামুটি নাম মুখস্থ হয়ে গেছে। তো দর্শক, এটা হচ্ছে একটা কাস্টমাইজ কম্পিউটার টেবিল, যেটা আমাদের ঢাকা ফার্নিচার বাজারে তৈরি করা। এবং ঢাকা ফার্নিচার বাজার হচ্ছে জয়পুরহাট সদরের মেলামাইন বোর্ড আসবাবপত্র প্রস্তুতকারী প্রতিষ্ঠান। আমরা আপনাদের পছন্দ মতো যে কোনো আসবাবপত্র, not only table, যে কোনো আসবাবপত্র, খাট, আলমারি, শোকেস, ড্রেসিং টেবিল, ওয়ার্ড্রপ থেকে শুরু করে chest of drawer, reading table, laptop table, computer table, dressing table এবং Office table, each and everything, যা কিছু মেলামাইন বোর্ডে বানানো হয়েছে এবং মেলামাইন বোর্ডে বানানো যায় সব কিছুই কিন্তু আমরা বানিয়ে ডেলিভারি করতে পারি। ক্যাশ অন ডেলিভারি নিতে হয়। এই যে বাম পাশে দেখুন নাম্বার দেওয়া আছে দুটা, একটা কল নাম্বার, একটা হোয়াটসঅ্যাপ নাম্বার। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে তো হোয়াটসঅ্যাপ করবেনই, যেটা ট্রিপল ফাইভ জিরো। আমি যেহেতু একা মানুষ এবং নিজেই আমি সামলাই, কোনো সাপোর্ট টিম আমার নেই, এবং শখের বসে ইউটিউবে ভিডিও করেছিলাম, আর সেখান থেকে দেখতে দেখতেই কিন্তু আজকে প্রায় থার্টি সিক্স প্লাস পরিবারের, থার্টি সিক্স কে প্লাস পরিবারের সদস্য হয়ে গেছে এই ছোট্ট পরিবারটি। আর এখন আর ছোট বলা যাবে না, ছত্রিশ হাজার হইলেও আমার কাছে এটা ছত্রিশ কোটির মতো, আমার মতো একজন ছোট ব্যবসায়ীর কাছে। আর আমি নিজেকে কখনো ইউটিউবার বলে পরিচয় দিই না, আমি একজন ফার্নিচার ব্যবসায়ী। তো প্রথম নাম হোয়াটসঅ্যাপে অ্যান্সার পেতে একটু দেরি হলে ফার্স্ট নাম্বারটা যেটা সিক্স নাইন লাস্টে, সে নাম্বার একটু কল দিয়ে আমাকে রিমাইন্ড করে দিবেন। তো চার মিনিটের একটা বিশাল ইন্ট্রো দেওয়ার পরে অনেকের বকাবকি এবং বিরক্তিকর মানে মনোভাবের একটা ইঙ্গিত নিয়ে শুরু করছি আজকের ভিডিও। এটা হচ্ছে একটা চার ফিট বাই সাতাশ ইঞ্চি টপ বিশিষ্ট এবং টোটালি যে হাইটটা আছে সেটা হচ্ছে আটান্ন ইঞ্চি, অর্থাৎ নিচে থেকে টপ পর্যন্ত তিরিশ ইঞ্চি, এবং উপরে এই পাশের এই টাওয়ারটা হচ্ছে, এটাকে আমরা টাওয়ার বলি, আপনারা সেলফ বা তাক যেটাই বলেন, এটা আছে হচ্ছে আঠাশ ইঞ্চির মধ্যে, এবং এই পাশে আছে হচ্ছে তিপ্পান্ন ইঞ্চি সর্বসাকুল্যে। এবং সবার উপরের মাথাগুলো দেখতে পাচ্ছেন সব জায়গাগুলোতে কিন্তু রাউন্ড করা আছে, এই যে রাউন্ড রাউন্ড করা আছে। এটা চাইলে আপনারা আরও কাস্টমাইজ করে নিতে পারেন এই জায়গাগুলো। হ্যাঁ, তো রাউন্ডই আমার কাছে ভালো লাগে। আর এই পাশে যে সেলফটা বা টাওয়ারটা সেটা দেখুন, এই পাশে কিন্তু একটা রাউন্ড শেপ দেওয়া আছে, যেটাই কিন্তু আমাকে ওই যে সাভারের হেমায়েতপুরের ভাইয়া ডাক্তার সাহেব উনি আমাকে দিয়েছিলেন মডেলটা। পিছনে ফাঁকা, যেহেতু এখানে মনিটর থাকবে, আর মনিটর রাখার জায়গাটা হচ্ছে তেইশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি, বিশ ইঞ্চি হাইট উচ্চতা, এবং এদিকে আছে তেইশ ইঞ্চি প্রস্থ। এটা চব্বিশ ইঞ্চি ধরা হয়, বোর্ডগুলো দেওয়ার কারণে এক ইঞ্চি জায়গা চলে গেছে। এখানে একটা ছোট স্কার্টিংয়ের মতো দেওয়া আছে বোর্ড লাগানো, যেটা পুরোপুরি এই পাশ থেকে অ্যাটাচড, এটাও একটা সৌন্দর্য বর্ধন করতেছে। তো উপর থেকেই শুরু করি। উপরে যে সেলফটা আছে এটা আছে হচ্ছে নয় ইঞ্চি পুরোপুরি ডিপ, ভিতরের দিকে সেলফের প্রস্থ হচ্ছে নয় ইঞ্চি, এবং এদিকে যেটা আছে এটা আছে হচ্ছে ষোলো ষোলো করে, মাঝখানে একটা পার্ট দেওয়া আছে, এবং এটা কম্বাইন্ড কালারে তৈরি করা। এটাকে বলে অ্যালবিনো কালার, এবং অ্যালবিনো কালারের সাথে matching albino E D G band three four zero point five M M, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালার, এবং ব্ল্যাক কালারের matching E D G band zero point five M M. আর এই দুইটাই কালারই কিন্তু সুপার বোর্ড কোম্পানির, হ্যাঁ, ষোলো মিলিমিটার এ গ্রেড মেলামাইন বোর্ডে তৈরি করা হয়েছে টোটাল প্রোডাক্টটা। এই কারণে কিন্তু এটার দামটা একটু বেশি, মানে রেগুলার প্রাইসের চাইতে একটু বেশি। এরকম কম্বাইন যে কোনো কালারের করে নিলে কিন্তু দামটা বাড়বে, বাট এক কালার নিলে আবার চার পাঁচশো টাকা কিন্তু কম আসে। তো যেটা বলছিলাম, মনিটর রাখার জায়গাটা আছে তেইশ ইঞ্চি দৈর্ঘ্য এবং হাইট আছে হচ্ছে বিশ ইঞ্চি। আর এই ডান পাশে যে সেলফটা আছে এটার ভিতরে নয় ইঞ্চি আছে ডিপ, আবার এদিকে নয় ইঞ্চি আছে দৈর্ঘ্য, হাইটগুলো আছে ছয় ইঞ্চি করে, একটা তাক থেকে আরেকটা তাক ছয় ইঞ্চি করে উচ্চতা, সাড়ে পাঁচ ইঞ্চি উচ্চতার জিনিসপত্র সুন্দরভাবে এর ভিতরে রাখতে পারবেন। আর এই পাশে যে সেলফটা আছে এটা একটা থেকে আরেকটার হাইট আছে হচ্ছে দশ ইঞ্চি করে, দশ ইঞ্চি দশ ইঞ্চি, এবং এই সেলফটার প্রস্থ হচ্ছে এগারো ইঞ্চি বাই বারো ইঞ্চি। এখানে একটু দেখতে পাচ্ছেন সাইডটা কিন্তু বের হয়ে এসেছে, এই এক ইঞ্চির মধ্যে যে রাউন্ড শেপটা দেওয়া হয়েছে এইটাই কিন্তু অ্যাকচুয়ালি এটার মেইন যে সৌন্দর্য বা যে মডেল, এটা কিন্তু বর্ধন করছে। আর ডিপ তো বলেই দিলাম যে বারো ইঞ্চি বাই এদিকে আছে হচ্ছে এগারো ইঞ্চি বাই বারো ইঞ্চি, আর হাইটগুলো আছে হচ্ছে একটা থেকে আরেকটা নয় ইঞ্চি করে। হ্যাঁ, তো আট ইঞ্চির উচ্চতার জিনিসপত্র বা বুকস, যেগুলো বই পুস্তক বা যা কিছু রাখতে চান, শোপিস, সব কিছু কিন্তু এখানে থাকবে। এরপরে যেটা কম্পিউটার টেবিল বললাম, কম্পিউটার টেবিলের মেন জিনিস হচ্ছে কিবোর্ড প্যানেল। কিবোর্ড প্যানেল ছাড়া আবার কীভাবে কম্পিউটার টেবিল হয়? তো এখানে স্টিল চ্যানেল ব্যবহার করা আছে, টু পার্টের অরিজিনাল স্টিল পাইপ ব্যবহার করা হয়েছে এবং চাকা সিস্টেম, এবং চাইলে কিবোর্ডটা খুলে রাখা যায়। আর এটা একটা বড় কিবোর্ড প্যানেল, তিরিশ ইঞ্চি বাই চোদ্দো ইঞ্চি একটা কিবোর্ড প্যানেল, যেটার সামনের মুখের অংশটা দেখুন অ্যালবিনো এবং এই বোর্ডটা আবার ব্ল্যাক ব্যবহার করা হয়েছে। এবং তার নিচে যে সিপিইউ রাখার জায়গাটা আছে, এই সিপিইউ রাখার হাইটটা হচ্ছে বাইশ ইঞ্চি বাই এদিকে আছে বারো ইঞ্চি, এবং ভিতরের দিকে যদি প্রস্থ বলি, প্রস্থ আছে হচ্ছে পুরোপুরি ছাব্বিশ ইঞ্চি, এবং টপের প্রস্থটা সেটা আছে সাতাশ ইঞ্চি, এবং দৈর্ঘ্য যেহেতু চার ফিট, এটা আছে হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, আটচল্লিশ ইঞ্চি বাই সাতাশ ইঞ্চি। হ্যাঁ, এবং এটার হাইটটা তো বলে দিয়েছি তিরিশ ইঞ্চি, নিচে থেকে এই স্টাডি সেন্টার এটাকে বলা হয়, এটাকে তিরিশ ইঞ্চি আছে, আড়াই ফিট। এটা কিন্তু সব টেবিলের ক্ষেত্রেই হয়ে থাকে তিরিশ ইঞ্চি। তো এর পাশে এই সিপিইউ রাখার জায়গা এবং যে ড্রয়ার দেওয়া আছে, ড্রয়ারের উপরে আবার একটা ফাঁকা জায়গা আছে, এই ফাঁকা জায়গাটার উচ্চতা হচ্ছে আট ইঞ্চি, আর এদিকে আছে পনেরো ইঞ্চি ক্লিয়ার ভিতরের দিকে, এবং ডিপ তো ভিতরের দিকে জানেনই ছাব্বিশ ইঞ্চি ডিপ আছে, এবং তার নিচে কিন্তু আবার পনেরো ইঞ্চি বাই আট ইঞ্চি দুই দুইটা ড্রয়ার আছে। ড্রয়ারগুলো অনেক বড় বড় ওয়ার্ড্রপের মতো, এবং সাইডগুলো প্রায় সাড়ে ছয় থেকে সাত ইঞ্চির মতো দেওয়া আছে। আর ড্রয়ারেও কিন্তু স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে, এবং ড্রয়ারের তলাতেও ষোলো এম এম এ গ্রেড মেলামাইন বোর্ডটাই ব্যবহার করা হয়েছে। আর প্রতিটা ড্রয়ারে, দুইটা ড্রয়ারে প্রোটক্স হাই কোয়ালিটির লক এবং ছয় ইঞ্চি স্টিল হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, যেখানে আমাদের কোম্পানির স্টিকারটা, ফ্যাক্টরি স্টিকারটা কিন্তু দেওয়া আছে। আর এই দুইটার মাঝে যে সেলফটা আছে এটা আছে সতেরো ইঞ্চি দৈর্ঘ্য এবং ভিতরের দিকে ডিপ আছে হচ্ছে বারো ইঞ্চি, এবং তার পেছনে কিন্তু একটা পুরোপুরি বোর্ড লাগানো আছে, যেটা কিন্তু এইটার যে পুরা যে ওয়েটটা এটাকে কিন্তু সঠিকভাবে মেনটেন করে ওই বোর্ডটা, ওটা কিন্তু অযথা এমনিতেই দেওয়া নাই, তারপরও কিবোর্ড প্যানেল ঢাকার জন্য কিন্তু দেওয়া থাকে। আর এখানে দেখতে পাচ্ছেন মিডিলের এই সেলফটা, যেটা এই জায়গায় আমরা এটাকে আমরা বলি স্ক্যানার সেলফ বা প্রিন্টার সেলফ, এই জায়গাটা কিন্তু ভিতরে একটু বেশি চলে গেছে, যাতে সাইড থেকে সিপিইউটা ভালোভাবে ব্যবহার করা যায় বা দেখা যায় অনেকে সিপিইউর সাইড খুলেও রাখে। এবং তার ভিতর দিকে কিন্তু এই যে কিবোর্ড প্যানেলটা যদি আমি খুলে নেই তাহলেই দেখতে পাবেন ভিতর দিকে কিন্তু এখানে তাক করা আছে, যাতে করে ওই বোর্ডটার সাথে কিবোর্ডের অংশটা না লাগে। আর এই চ্যানেলগুলোকে বলবো যে মাঝে মাঝে খুলে পরিষ্কার করবেন, তাতে করে দীর্ঘদিন কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং লাগানোর সময় অবশ্যই ভালোভাবে লাগাবেন। আমি এই যে যেমন এক হাত দিয়ে এটা সেট করতে পারলাম, কারণ আমি পারদর্শী, অনেকে কিন্তু সঠিকভাবে সেট করতে পারে না। সবসময় সেট করার পর দেখবেন যে দুই সাইড অ্যাকুরেট হয়েছে কিনা। এখন এটার হার্ডওয়্যার নিয়ে একটু কথা বলি, পরে ভুলে যাব। এখানে যে স্ক্রু, এলক্লাম, যে গাম অর্থাৎ আঠা ব্যবহার করা হয়েছে সেগুলো সবগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। আর গামটা স্যামবন্ড, এটাও কিন্তু সুপার কোম্পানি, অর্থাৎ এই বোর্ড যে কোম্পানি টিকে গ্রুপের, এই টিকে গ্রুপেরই আমদানি করা হচ্ছে এই স্যামবন্ড গামটা বা আঠাটা, সেটাই আমরা ব্যবহার করি।
এটা পনেরো লিটারের জারকিনটা আমরা কিনি, কিনে ব্যবহার করি। তো প্রিমিয়াম কোয়ালিটির বলা যায় এবং এটা গামকিংয়ের চাইতেও একটু ভালো আমার কাছে লেগেছে। আর গামকিং তো আমরা ব্যবহার করি, তার আগে নানপো ব্যবহার করতাম। তো এই বিস্তারিত সবগুলো তো বলেই দিলাম, তাও আরেকবার বলি যে এটা হচ্ছে একটা কম্পিউটার টেবিল এবং এটা কিন্তু কাস্টমাইজ কম্পিউটার টেবিল, যেটা সুপার কোম্পানির ষোলো মিলিমিটার কম্বাইন্ড দুইটা কালার বোর্ড দিয়ে বানানো হয়েছে। একটা হচ্ছে ব্ল্যাক এবং আরেকটা হচ্ছে অ্যালবিনো। আপনারা চাইলে এক কালারেরও বানিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে দামটাও কিন্তু একটু কম হবে। আর যখনই কম্বাইন্ড কালারে যাবেন তখনই কিন্তু ওয়েস্টেজের কারণে দামটা একটু বেশি আসে বা দেখতে সুন্দর হয়। আর যদি ভালোভাবে শুধু দুই কালার তিন কালার দিলেই হবে না, কালার কম্বিনেশনটা বুঝে কিন্তু দিতে হবে, যেমনটা আমরা করেছি, আমাদের কোম্পানি করেছে। তো যাই হোক, এবং এটা টোটাল হাইটটা হচ্ছে আটান্ন ইঞ্চি, এক পাশে আটান্ন আর এক পাশে তিপ্পান্ন। এটা এটা কাস্টমাইজের জন্য এরকম হয়েছে। এবং টপের মাপটা যেটা মেন যেটা সেলফ, এটা হচ্ছে চার ফিট অর্থাৎ আটচল্লিশ ইঞ্চি এবং প্রস্থ হচ্ছে সাতাশ ইঞ্চি। এক পাশে পনেরো ইঞ্চি ক্যাবিনেট ড্রয়ার এবং আরেক পাশে সিপিইউ রাখার বারো ইঞ্চি বাই ছাব্বিশ ইঞ্চি এবং হাইট হচ্ছে টোটালি বাইশ ইঞ্চি, যেটা সিপিইউর জন্য স্ট্যান্ডার্ড। আবার এই কিবোর্ডটা যদি কেউ খুলে রাখে তাহলে কিন্তু আরও চার ইঞ্চি জায়গা এখানে পেয়ে যাবে, যেটার প্রয়োজন হবে না মনে করি। এবং তার পাশে আছে সতেরো ইঞ্চি বাই বারো ইঞ্চির একটা স্ক্যানার সেলফ এবং উপরের যে মাপগুলো সেগুলো কিন্তু আমি বলেই দিয়েছি, নয় ইঞ্চি বাই নয় ইঞ্চি এটা দৈর্ঘ্য আছে, দৈর্ঘ্য প্রস্থ এবং হাইট আছে ছয় ইঞ্চি করে, এবং এই পাশে আছে এগারো ইঞ্চি বাই বারো ইঞ্চি এবং হাইটগুলো আছে নয় ইঞ্চি করে। আর মাঝখানে যে ক্যাবিনেট দুটা এগুলো আছে ষোলো ইঞ্চি ষোলো ইঞ্চি করে এবং ডিপ এদিকে আছে হচ্ছে নয় ইঞ্চি। তো দর্শক, মাঝখানের এই জায়গাটা আর ছেড়ে কি হবে এটা আরেকবার বলে দিই, এটা আছে তেইশ ইঞ্চি বাই বিশ ইঞ্চি হাইট, হাইট হচ্ছে বিশ ইঞ্চি এবং দৈর্ঘ্য আছে তেইশ ইঞ্চি, যেটা একটা বড় সাইজের মনিটর রাখার জন্য যথেষ্ট বলে মনে করি। আর কিবোর্ড প্যানেলের মাপ হচ্ছে তিরিশ ইঞ্চি অর্থাৎ আড়াই ফিট বাই চোদ্দো ইঞ্চি, যেটাতে স্টিল চ্যানেল ব্যবহার করা হয়েছে। এবং সুপার কোম্পানির ষোলো millimetre A grade melamine board দিয়ে তৈরি করা দুটাই অ্যালবিনো কালার, যেটা সাদার মতো দেখতে, এটা অ্যালবিনো কালার অফ হোয়াইটের মতো, আর ব্ল্যাক কালার বোর্ড। এবং এখানে যে দেড় ইঞ্চি ইডিজি ব্যান্ডটা ব্যবহার করা হয়েছে এটা zero point four M M, এবং অন্যান্য যে ইডিজি ব্যান্ডগুলো থ্রি ফোর সেটা অ্যালবিনো এবং ব্ল্যাক, এটা হচ্ছে zero point five M M. এবং এটার দাম হচ্ছে আট হাজার আটশো পঞ্চাশ টাকা। আট হাজার আটশো পঞ্চাশ টাকা এক কালার দিয়ে বানাইলে এটা আট হাজার চারশো পঞ্চাশ টাকা হবে। এবং এটা কিন্তু এখন আমরা যেভাবে সেল করতেছি এটা একটা অনেক জনপ্রিয় প্রোডাক্টে পরিণত হয়েছে এবং এটা যাবে হচ্ছে চট্টগ্রামে হালিশহর নামক জায়গাতে এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি নেবেন মোহাম্মদ মোক্তার হোসেন ভাইয়া, এবং উনি কিন্তু এটা অর্ডার করেছেন এবং ওনার অর্ডারের ডেট থেকে প্রায় পনেরো বিশ দিন পরে কিন্তু এটা ডেলিভারি করা হচ্ছে। ভিডিওর মাধ্যমে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে যিনি এই প্রোডাক্টের অনার, আর যারা প্রোডাক্ট পেতে এখনও লেট হচ্ছে, অর্থাৎ জুন জুলাই আগস্টে যারা অর্ডার করেছিলেন তাদেরটা কিন্তু লেট হচ্ছে। ওই সময়টা একটু কোম্পানিতে ডেলিভারি দিতে বা কোম্পানি থেকে প্রোডাক্ট পেতে চেইনে একটা গ্যাপ পড়ে গিয়েছিল, যার কারণে কিন্তু এই লেটটা হয়েছে। তো আমরাও দেরি করেছি। তাছাড়া ঢাকা ফার্নিচার বাজার আপনারা জানেন, অতীতে যারা অর্ডার করেছেন বা আবার যারা রিটার্ন গ্রাহক, আপনারা জানেন যে সব সময় কিন্তু আমরা সময়ের আগে প্রোডাক্ট ডেলিভারি করি, বা খুব বেশি হলে দুই একদিন লেট হতে পারে, আমরা কাঙ্ক্ষিত সময় দিতে পারি। কারণ একজন কিন্তু অনেক কিছু চিন্তাভাবনা করে, অনেক উৎসবকে কেন্দ্র করে বা অনেক কিছু ইমাজিনেশন করে কিন্তু একটা প্রোডাক্ট নির্ধারিত ডেটে নিতে চান। সেই ডেটে না পাইলে তাহলে আমার কাছে অর্ডার করে কী লাভ, এটা কিন্তু আমি বুঝি। বাট এবার একেবারেই কিন্তু রেকর্ড ব্রেকআপ হয়ে গেছে, কি বলবো, অ্যাকচুয়ালি প্রোডাক্ট না পাওয়ার কারণে। বাট এখন ইনশাল্লাহ এই সেপ্টেম্বর মাস থেকে সব ক্লিয়ার হয়ে গেছে। অনেকেই কিন্তু এরপরে যারা অর্ডার করেছেন তারাও কিন্তু অলরেডি প্রোডাক্ট পেয়ে গেছেন। তো সকলের কাছে ক্ষমা প্রার্থী। আর আট হাজার আটশো পঞ্চাশ টাকা দাম, এটা ডেলিভারি চার্জ লেগেছে হচ্ছে নয়শো চল্লিশ কি আটশো চল্লিশ টাকা, সঠিক মনে পড়ছে না আমার। এটা হচ্ছে ডেলিভারি চার্জ। আর এই আট হাজার আটশো পঞ্চাশ টাকার জন্য প্রত্যেক হাজারে দশ টাকা করে কন্ডিশন চার্জ নেবে, যার জন্য আরও আশি টাকা নব্বই টাকার মতো গুনতে হবে গ্রাহককে। এটা হচ্ছে কন্ডিশন চার্জ। কন্ডিশন চার্জ হলো যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্রেতা যখন বিক্রেতার কাছে টাকা পাঠায় তখন প্রত্যেক হাজারে দশ টাকা করে কন্ডিশন চার্জ নেয়। যেহেতু আমাদের বড় প্রোডাক্ট, আর আমরা কখনোই বলবো না যে delivery charge free, condition charge free বলে প্রোডাক্টের মধ্যে সেই দামটা অ্যাড করে বলবো না। আপনারাও জানেন কোনো কিছু ফ্রি হয় না, that's why আপনারা বোঝেন আমার চাইতে ভালো। আর যারা নতুন এসেছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। আর যারা বোর হয়ে গেছেন আমার কথা শুনতে শুনতে ব্লা ব্লা, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিন, ওখানে তো সাবস্ক্রাইব নাই, ওখানে ফলো আছে। আমি আপনাদের জন্যই ফেসবুকে নতুন এসেছি, একই নাম একই লোগো Ovi Life Okay. আর শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর সাবস্ক্রাইব করে রাখলে কিন্তু আর একটা ক্যাশ টেবিলের ভিডিও আসতেছে কালকে। যে অ্যালবিনো কালার বলেছি না, এখন অ্যালবিনো চলে এসেছে, তারপরে সাতশো অষ্টাশি নং যে নাম্বার যে বোর্ডটা সেটা চলে এসেছে, এটার কিন্তু রিভিউটা পাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।